নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না বন্ধুরা, এই যে চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছটা এই লাউর পাতা দিয়ে, এই দেখেন এই যে কচি কচি লাউর পাতা আমি ধুয়ে রেখেছি, এই লাউর পাতা দিয়ে এই চিংড়ি মাছটা বাটা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেবেন। আর এই লাউর পাতা বাটাটা এই যে কিছু রসুন ছুলে রেখেছি, আর এইখানে এই যে একটু আছে নারকেল, এইগুলো আগে সব আমি একসঙ্গে ভাজা করব, তারপরে বাটা করব। তো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা মেখে চিংড়ি মাছটার সঙ্গেই বন্ধুরা এই নারকেল আর এই রসুনগুলো সব একসঙ্গে দিয়ে আমি ভাজবো। নারকেলগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি, নতুবা বন্ধুরা বাটতে আমার অসুবিধা হবে। চিংড়ি মাছটা ঢেলে দেবো। চিংড়ি মাছটা বন্ধুরা একটু ভাজা ভাজা হবে, তারপরে লাউ পাতাটাও আমি দিয়ে দেবো। আর এদিকে নারকেলগুলো আমার কুচনো হয়ে গেছে, নারকেলগুলোও দিয়ে দেবো এটার ভিতরে। এবার বন্ধুরা যে লাউ পাতাগুলো ধুয়ে রেখেছি আমি, লাউ পাতাটা একটু কুচিয়ে নেব। অত অত ছোট ছোট করে কুচাবো না, একটু বড় বড় করে, কেন কি বাটবো তো। এবার বন্ধুরা এই লাউ পাতাগুলোও দিয়ে দেবো এর ভিতরে। আপনারা কারা কারা বন্ধুরা এরকম করে লাউ পাতা বাটা খেয়েছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। লাউয়ের পাতাটা অনেকভাবে খাওয়া যায়, বাটাও কিন্তু অনেকভাবে খাওয়া যায়। পেলেনও বাটা চিংড়ি মাছ না দিয়ে শুধু লাউর পাতা কালো জিরে ধনে ভেজে ওটা দিয়েও কিন্তু বাটা করলে ভালো লাগে। তো আমার কাছে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে আমরা এমনিও খাই বন্ধুরা, ভালো লাগে একটু, কেন কি বাঙালি জানেন মাছে ভাতে বাঁচে, তো একটু মাছ দিয়ে দিলে পরে আরো মানে ভালো লাগে বেশি। এই এখনই বন্ধুরা কমে যাবে। এটাতে এবার একটুখানি নুন দিয়ে দেবো।
এই শাকটার থেকে বন্ধুরা এখন জল বেরোবে, সে জলটা পুরো টানাবো, তারপরেই নামিয়ে বাটা হবে। আর এটাতে দিয়ে দেবো আমি এই যে কাঁচা লঙ্কা। এই দেখেন বন্ধুরা, জলটা আমার টেনে গেছে, আর হালকা জল আছে, রস রয়েছে, রসটা ভালো করে টানাবো। এইভাবে চিংড়ি মাছ বাটা বন্ধুরা, এই দিয়েই একদম ভাত পেট ভরে খেয়ে নেবেন। এইভাবে বাটাটা বন্ধুরা বেশি টেস্টি লাগে। আর এইভাবে যারা খাননি একবার জরুর করে খাবেন, দেখবেন এমনি লাউর পাতা বাটা খান তার একটা আলাদা স্বাদ, আর এই লাউর পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা এর একটা আলাদা স্বাদ। বন্ধুরা এই যে আমার লাউয়ের পাতাটা আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এই যে একটু ধনে আর কালো জিরা ভেজে নিয়েছি, সে এটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পরে বন্ধুরা ওইগুলো আমি একটু একটু করে এটাতে দেবো আর বাটবো। এইসব বন্ধুরা জানেন তো মাছের তরকারি বা মাংস এইসবের থেকে না এইসব এই বাটা বটি এইসব দিয়ে কিন্তু বন্ধুরা ভাত বেশি খাওয়া যায়, এগুলো স্বাদও বেশি হয়, আর এটা দিয়ে ভাতও পেট পুড়ে ভাত খাওয়া যায়। এটা বন্ধুরা একটু ভালো করে মিহি না করলে না মুখে লাগবে তারপরে দানা দানা। হয়ে গেছে। এবার আমি এই যে এই একটু একটু করে নেব আর বাটবো। এরকম করে বন্ধুরা সবটা এবার বেটে নেব। আমি বাটি বেটে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা এই দেখেন আমার এই লাউ শাকের পাতাটা প্রায় বাটা হয়ে গেছে। এই দেখেন আরো আর এক বাটা দিতে হবে বন্ধুরা, এখনো মিহি হয়নি, আর এক বাটা দিলে হয়ে যাবে। বন্ধুরা গরমে অবস্থা খারাপ। এই দেখেন এই যে হয়ে গেছে আমার লাউয়ের পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন বন্ধুরা এটা মিক্সিতেও করা যায়, লেকিন মিক্সিতে সেই স্বাদ আসে না যেটা শিলনোড়ায়। আর শিলনোড়ায় বাটতে গেলে তো একটু কষ্ট তো করতেই হবে, ভালো খেতে গেলে কষ্ট করতে হবে। তো শিলনোড়াই বেটে খাওয়ার চেষ্টা করবেন, কেন কি ওটাতে টেস্ট ভালো আসে।
তো ভিডিওটা আর বড় করছি না, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি, এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।